আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দুই হাজার উনিশ সালের এসএসসি পরীক্ষার দিনাজপুর ও যশোর বোর্ডে আট নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাআল্লাহ। দুই হাজার উনিশ সালে দিনাজপুর বোর্ড এবং যশোর বোর্ডে আট নম্বরে একই সৃজনশীল প্রশ্ন আসছে। তো আমরা যদি এই প্রশ্নটা সমাধান করি তাহলে সেক্ষেত্রে দুইটা বোর্ডের সৃজনশীল সমাধান হয়ে যাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আট নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল আঠারো মিটার লম্বা একটি খুঁটি ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। দুইটি মাইল পোস্ট এম ও এন এর মধ্যবর্তী কোনো স্থানে একটি টাওয়ার অবস্থিত। টাওয়ারের শীর্ষবিন্দুতে এম ও এন এর অবনতি কোণ যথাক্রমে সিক্সটি ডিগ্রি ও ফোরটি ফাইভ ডিগ্রি। উদ্দীপকে আমাদের এখানে দুইটি অংশ আছে। এখানে মাইল পোস্টের ক্ষেত্রে একটি উদ্দীপক আর উপরে গাছের জন্য আর একটি উদ্দীপক। তো ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো মিনারের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি এবং মিনারের ছায়ার দৈর্ঘ্য ফিফটিন মিটার হলে মিনারের উচ্চতা নির্ণয় করো। তো আমরা যদি ধরি যে এ বি একটি মিনার, তো সি বিন্দুতে উৎপন্ন উন্নতি কোণ থার্টি ডিগ্রি, মিনারের উচ্চতা ধরে নিলাম এইচ মিটার, মিনারের ছায়ার দৈর্ঘ্য অর্থাৎ বিসি এটা হলো পনেরো মিটার। তো এখানে আমাদের দেখতে হবে যে এই যে লম্ব আর ভূমি এই দুইটা কোন ত্রিকোণমিতিক অনুপাতের সাথে সম্পৃক্ত। লম্ব আর ভূমি হলো ট্যান থিটার সাথে সম্পৃক্ত। আমরা জানি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তাহলে এই অঙ্কটি সমাধান করতে হলে আমাদের ট্যান দিয়ে করতে হবে। তো আমরা প্রথমে লিখব ধরি মিনারের উচ্চতা এবি ইকুয়াল এইচ মিটার, চিত্রে বিসি ইকুয়াল ফিফটিন মিটার অর্থাৎ ছায়ার দৈর্ঘ্য, এবং উন্নতি কোণ A C B equal thirty degree. এখন ত্রিভুজ এবিসি এ ট্যান কোণ হলো থার্টি ডিগ্রি ইকুয়াল লম্ব এইচ ভূমি হলো ফিফটিন, বা ট্যান থার্টি ডিগ্রির মান one by root three equal H by fifteen. এখন যদি আর গুণন করি, এইচ আর রুট থ্রি গুণ করলে হবে H root three equal one আর ফিফটিন গুণ করলে হবে ফিফটিন, তাহলে বা H equal fifteen by root three. এখন এটা ভাগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। এর জন্য ক্যালকুলেটরের হেল্প নিব। ফিফটিন ভাগ রুট থ্রি সমান এইট পয়েন্ট সিক্স সিক্স। তাহলে সুতরাং মিনারের উচ্চতা eight point six six metre প্রায়। তো এটাই হবে অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের আলোকে খুঁটির গোড়া হতে কত মিটার দূরে খুঁটিটির শীর্ষবিন্দু ভূমি স্পর্শ করেছে তা নির্ণয় করো। তো উদ্দীপকে দেওয়া ছিল আঠারো মিটার লম্বা একটা খুঁটি। তো এখানে খুঁটি যদি আমরা ধরি এ বি, তার দৈর্ঘ্য হবে আঠারো মিটার, অর্থাৎ আঠারো মিটার লম্বা। তো সি বিন্দুতে ভেঙে ভূমিতে স্পর্শ করে ডি বিন্দুতে। এখানে এসি সমান সিডি, আর এই বিসি হলো দণ্ডায়মান অংশ, অর্থাৎ এই অংশটুকু এখনো দাঁড়িয়ে আছে। তো এইটুকু আমরা যদি ধরি এইচ মিটার, তাহলে ভাঙা অংশ হবে এইটিন মাইনাস এইচ মিটার, অর্থাৎ আঠারো মিটার থেকে যে অংশটুকু এখনও দাঁড়িয়ে আছে এইটুকু বাদ দিলে ভাঙা অংশ পেয়ে যাচ্ছি। তাহলে এসির মান হবে এইটিন মাইনাস এইচ মিটার। যেহেতু এসি ইকুয়াল সিডি, তাহলে সিডি ইকুয়াল হবে এইটিন মাইনাস এইচ মিটার। বলা হয়েছে খুঁটির গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছে বা ভূমি স্পর্শ করেছে। তো এই অংশটুকু আমরা জানি না, এই জন্য এটুকু ধরে নিব এক্স মিটার। ধরি B D equal X metre, B C equal H metre. দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো দণ্ডায়মান অংশ হলো বিসি, এর সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ সি বিন্দুতে কোণ উৎপন্ন হয়েছে থার্টি ডিগ্রি। আর যদি বলতো ভূমির সাথে, তাহলে কোণটা হইতো ডি বিন্দুতে। চিত্রে এবি ইকুয়াল এইটিন মিটার, তাহলে সুতরাং A C equal C D equal eighteen minus H metre, কোণ বিসিডি ইকুয়াল থার্টি ডিগ্রি। এখন কোণের বিপরীতে থাকে লম্ব, অর্থাৎ লম্ব হলো বিডি, আর সমকোণের বিপরীতে থাকে অতিভুজ অর্থাৎ সিডি, আর অপর যে বাহু বাকি থাকে সেটা হলো ভূমি। এখানে তিনটা বাহুর দৈর্ঘ্যই আছে চিহ্নিত করা। তো তিনটি বাহুর যদি দৈর্ঘ্য থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের দুইটি ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে অঙ্কটি করতে হবে। তো প্রথমে আমরা করব ট্যান দিয়ে, তারপরে করব সাইন দিয়ে। তো লিখব ত্রিভুজ B C D A tan thirty degree equal, tan সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তো লম্ব হলো এখানে এক্স, ভূমি হলো এইচ। ট্যান থার্টি ডিগ্রির মান one by root three equal X by H. যদি আর গুণ করি তাহলে আমরা পাচ্ছি H equal root three into X. তো এটা একটা আমরা সমীকরণ দিয়ে রাখবো, সমীকরণ এক। এরপর লিখবো আবার ত্রিভুজ বিসিডিএ, এরপর আমরা করব সাইন দিয়ে। সাইন কোণ হলো থার্টি ডিগ্রি ইকুয়াল সাইন সমান জানি সাগরে লবণ আছে, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হলো এক্স আর অতিভুজ হলো এইটিন মাইনাস এইচ, বা সাইন তিরিশ ডিগ্রির মান half equal x by eighteen minus h. আর গুণন করলে আমরা পাচ্ছি টু এক্স ইকুয়াল ওয়ান দ্বারা গুণ করলে হবে এইটিন মাইনাস এইচ, বা two x equal eighteen minus এক নং থেকে আমরা এইচের মান বসিয়ে দিতে পারি root three into x. Side note লিখব এক নং হতে। তো এক্সগুলো বাম দিকে নিয়ে আসবো, মাইনাস রুট থ্রি এক্স বাম দিকে আসলে হবে plus root three x equal এইদিকে থাকতেছে এইটিন, বা এখান থেকে এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে এখানে থাকতেছে টু প্লাস পরের অংশ থেকে এক্স কমন নিলে থাকতেছে রুট থ্রি ইকুয়াল এইটিন, বা এক্স ইকুয়াল এক্সের সাথে এটা গুণ অবস্থায় আছে, ডান দিক গেলে ভাগ হয়ে যাবে, তাহলে eighteen by two plus root three. এখন এটা ভাগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। এর জন্য ক্যালকুলেটরে হেল্প নিব। এইটিন ভাগ ব্র্যাকেটে আমরা লিখব two plus root three, two plus root three bracket close, পরে ইকুয়াল দিব। তাহলে দশমিক মান পাচ্ছি ফোর পয়েন্ট এইট টু। তাহলে সুতরাং নির্ণেয় দূরত্ব, তো আমরা এই অংশটা এক্স ধরেছিলাম, এক্সের মান পেয়ে গেছি। নির্ণেয় দূরত্ব four point eight two metre প্রায়, অর্থাৎ খুঁটির গোড়া থেকে four point eight two metre দূরে খুঁটিটির শীর্ষবিন্দু ভূমি স্পর্শ করবে। তো এটাই হবে অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের আলোকে এম মাইল পোস্ট হতে টাওয়ারের পাদবিন্দুর দূরত্ব নির্ণয় করো। তো উদ্দীপকে বলা ছিল দুইটি মাইল পোস্ট এম ও এন এর মধ্যবর্তী কোনো স্থানে একটি টাওয়ার অবস্থিত। তো আমরা এখানে ধরলাম যে এম আর এন দুইটি মাইল পোস্ট, এর মধ্যবর্তী কোনো স্থানে একটি টাওয়ার, টাওয়ার ধরলাম আমরা ও পি। এই টাওয়ারের শীর্ষবিন্দুতে এম ও এন এর অবনতি কোণ সিক্সটি ডিগ্রি আর ফোরটি ফাইভ ডিগ্রি। তো অবনতি কোণ আঁকতে গেলে আমাদের এই টাওয়ারের শীর্ষবিন্দুতে ভূমির সমান্তরাল একটি রেখা কল্পনা করতে হবে। তো ভূমির সমান্তরাল রেখা এখানে এম ড্যাশ এন ড্যাশ, তাহলে এখানে অবনতি কোণ সিক্সটি ডিগ্রি আর একটা হলো ফোরটি ফাইভ ডিগ্রি। তো যেহেতু M N R M dash N dash সমান্তরাল, তার ছেদক হলো এখানে ও এম এবং ও এন। তো ছেদক দ্বারা বিপরীত পার্শ্বে একান্তর কোণ উৎপন্ন হয় আর একান্তর কোণ পরস্পর সমান। তাহলে এই কোণটা যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে এই কোণটা হবে সিক্সটি ডিগ্রি, আর এই কোণটা যদি হয় ফোরটি ফাইভ তাহলে এই কোণটা হবে ফোরটি ফাইভ ডিগ্রি। তো আমাদেরকে বলা হয়েছে এম বিন্দু থেকে টাওয়ারের পাদবিন্দু, এখানে টাওয়ারের পাদবিন্দু হলো পি বিন্দু, অর্থাৎ এম থেকে পি বিন্দুর দূরত্ব এটুকু বের করতে বলছে। আমরা ধরে নিলাম X metre. তো এম থেকে এন পর্যন্ত দূরত্ব হলো এক মাইল, কারণ আমরা জানি দুটি মাইল পোস্টের মধ্যবর্তী দূরত্ব হলো এক মাইল, অর্থাৎ এক মাইল পর পর মাইল পোস্টগুলো বসানো থাকে। আর আমরা জানি এক মাইল সমান one point six one kilometre, যেটা মিটারে কনভার্ট করলে হয় ষোলোশো দশ মিটার। তাহলে এম থেকে এন এর দূরত্ব হবে ষোলোশো দশ মিটার। তার মধ্যে যদি আমরা এম থেকে পি পর্যন্ত এই অংশটুকু যদি এক্স মিটার ধরে নেই, তাহলে পি থেকে এন পর্যন্ত এটা হবে ষোলোশো দশ মাইনাস এক্স, অর্থাৎ মোট দূরত্ব হলো ষোলোশো দশ মিটার। সেখান থেকে এক্স যদি আমরা বাদ দেই তাহলে আমরা পাবো পিএন। এই জন্য পিএন এর মান হবে ষোলোশো দশ মাইনাস এক্স। আর এখানে উচ্চতা আমরা ধরে নিতে পারি এইচ মিটার। তাহলে চলুন সমাধান করা যাক। তো প্রথমে আমরা লিখব ধরি এম মাইল পোস্ট হতে টাওয়ারের পাদবিন্দুর দূরত্ব এমপি ইকুয়াল এক্স মিটার এবং ওপি ইকুয়াল এইচ মিটার। চিত্রে M N equal one mile, আর ওয়ান মাইল অর্থাৎ এক মাইল সমান ষোলোশো দশ মিটার। তাহলে সুতরাং পিএন ইকুয়াল ষোলোশো দশ মাইনাস এক্স মিটার। এরপরে কোণ দেওয়া আছে এখানে M O M dash, M O M dash equal হবে ও এম পি ইকুয়াল হলো সিক্সটি ডিগ্রি। আমরা লিখে দেব একান্তর কোণ। এরপরে হলো কোণ এন ও এন ড্যাশ সমান কোণ ও এন পি সমান ফোরটি ফাইভ ডিগ্রি, এটাও একান্তর কোণ। তো আমরা প্রথমে ছোট সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব, তারপরে বড়টা। তো ছোট সমকোণী ত্রিভুজ হলো এম ও পি অথবা পি ও এম। তাহলে আমরা লিখব এখন ত্রিভুজ পি ও এম এ। তাহলে এখানে লম্ব আর ভূমি অর্থাৎ আমরা ট্যান দিয়ে করতে পারি। ট্যান কোণ হলো সিক্সটি ডিগ্রি ইকুয়াল লম্ব এইচ, ভূমি হলো এক্স। ট্যান সিক্সটি ডিগ্রির মান, তো আমরা জানি ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, তাহলে root three equal H by X. এখানে আমাদের বের করতে হবে এক্স এর মান। যদি আমরা এক্স এর মান বের করি তাহলে প্রথমে এইচ এর মান বের করে নিতে হবে। তাহলে আর গুণন করলে রুট থ্রির নিচে কিছু নাই মানে ওয়ান, ওয়ান দ্বারা এইচকে গুণ করলে এইচ, আর রুট থ্রি দ্বারা এক্সকে গুণ করলে হবে রুট থ্রি এক্স। তো এটা আমরা দিব সমীকরণ এক। যদি আমাদের এইচ এর মান বের করতে হয় তাহলে প্রথমে এক্স এর মান বের করে নিতে হবে, আর এক্স এর মান বের করতে হলে এইচ এর মান বের করে নিতে হবে সমীকরণ একে। তো এরপর আমরা লিখব আবার, এবার আমরা ডান দিকের সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করব, ত্রিভুজ পিও এন এ। তো এখানেও লম্ব আর ভূমি অর্থাৎ ট্যান দিয়ে করতে হবে। ট্যান, এবার কোণ এইদিকে আছে ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে tan forty five degree equal লম্ব হলো এইচ আর ভূমি হলো one thousand six hundred and ten minus X.
বা ট্যান ফোরটি ফাইভ ডিগ্রির মান আমরা জানি one equal h by one thousand six hundred and ten minus x, বা আর গুণন যদি করি তাহলে আমরা পাবো h equal one thousand six hundred and ten minus x, বা এই যে এইচের মান আমরা এক নং থেকে বসিয়ে দিতে পারি রুট থ্রি এক্স, আর এই মাইনাস এক্সটা এদিকে আসলে হবে প্লাস এক্স ইকুয়াল এদিকে থাকতেছে ষোলোশো দশ, বা এখন আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি। তো এক্স কমন নিলে এখানে এক্স বাদ যাবে, তাহলে থাকবে রুট থ্রি প্লাস পরের অংশ থেকে এক্স কমন নিলে এখানে থাকবে ওয়ান ইকুয়াল ষোলোশো দশ। এখন এক্সের সাথে এটা গুণ অবস্থায় আছে, ডান দিক গেলে ভাগ হয়ে যাবে, বা এক্স ইকুয়াল ষোলোশো দশ বাই হলো রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে সুতরাং x equal one six one zero ভাগ ব্র্যাকেটে আমরা লিখব root three plus one bracket close equal, ভাগ করলে পাচ্ছি five hundred and eighty nine point three zero. তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় দূরত্ব five hundred eighty nine point three zero metre প্রায়। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।